সকালে উঠে মনে হয় ব্রেকফাস্টে আজ কী বানাবো, বা উইকেন্ডে জেনারেলি খুবই চিন্তা ব্রেকফাস্টটা কী বানাই আজ। তা আজ খুবই একটি হেলদি Nutritious ডেলিশিয়াস একটি রেসিপি নিয়ে এসেছি ব্রেকফাস্টের জন্য। হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটি খুবই Nutritious একটি পুষ্টিকর ব্রেকফাস্টের রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে। লাঞ্চ বক্সেও প্যাক করতে পারো, বিকেলে টিফিনেও খেতে পারো, যেভাবে পছন্দ। চলো ভিডিওটা এখান থেকেই শুরু করছি। ইনগ্রেডিয়েন্টস লিস্টও দিয়ে দিয়েছি এখানে। এবার চলো যাই প্রিপারেশনে। তা বলেছি হেলদি অ্যান্ড Nutritious. ব্যবহার করছি এখানে হোল গ্রেন মুগ ডাল, আর ব্যবহার করছি হর্স গ্রাম, যেটাকে কুলটি কলাইও কিন্তু বলা হয়। আমরা বানাতে যাচ্ছি idli, তাই ভালো করে ধুয়ে ওভারনাইট ভিজিয়ে কিন্তু sprouts বানিয়ে নিতে হবে প্রথমে। sprouts আমরা অনেকভাবেই খাই, অনেকভাবেই ব্যবহার করি। আজ আমি বানাতে যাচ্ছি idli. এই কুলটি কলাই বা হর্স গ্রাম আর এই হোল মুগ কিন্তু Nutritious ভরপুর। আমি এখানে ওভারনাইট ভিজিয়ে রেখে একদিনই জাস্ট রেখে দিয়েছিলাম, তাই কিন্তু খুব বড় বড় sprouts হয়নি, কিন্তু স্প্রাউটিং শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ। আমরা সবাই জানি স্প্রাউটসের কিন্তু হেলথ বেনিফিট অনেক অনেক নিউট্রিয়েন্টসে ভরা, আর সাথে কিন্তু এটা একটি হাই প্রোটিন। প্রথমে এই sprouts আমি মিক্সারে কিন্তু একটু পিষে নেব, ব্যাটারটি বানিয়ে নিব মিক্সারেই। দুটোই কিন্তু আমি সমান পরিমাণে নিয়েছিলাম যখন ধুয়ে ভিজিয়েছিলাম। প্লাস বা ডায়াবেটিসের জন্য কিন্তু খুব ভালো একটি রেসিপি এটা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা নিয়েছি, দুটো পিস ছোট। এবার স্প্রাউটসের মধ্যে এই আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি এক গ্লাস জল। সব দিয়ে ভালো করে দিলে স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখানে মেজারমেন্টের জন্য দেখাচ্ছি আমি এক কাপ স্প্রাউটসের পেস্ট নিচ্ছি এখানে, দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ আমি এখানে সুজি, আর সুজির পরিমাণেই কিন্তু আমি এখানে দেব দই। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সব ভালো করে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। আমি এখানে টোটাল দু কাপ স্প্রাউটসের মিক্সচার আর হাফ কাপ সুজি আর হাফ কাপ দই কিন্তু মিশিয়েছি। ইনগ্রেডিয়েন্টসের লিস্টটা দেখলেই তোমরা বুঝতে পারবে কোয়ান্টিটি। এই ব্যাটার দিয়ে কিন্তু ইডলির সাথে সাথে আমরা চিলা বা উত্তপাম বা আরও ব্যাটারটা পাতলা করে নিলে কিন্তু ধোসাও বানিয়ে নিতে পারি। তো আমাদের ব্যাটার বানানো হয়ে গেছে। ব্যাটারে এখনও কিছু অ্যাড করিনি আমি, তবে তোমরা যদি তোমাদের পছন্দ মতো কিছু সবজি গ্রেট করে অ্যাড করতে পারো। আমি এখানে একটুখানি শুধু গাজর কুচি অ্যাড করবো গ্রেট করা দিয়ে আমি idli বানাতে যাচ্ছি আজ। এখানে যেমন বললাম আমি একটু গাজর কুচি গ্রেট করে রাখা গাজর ব্যবহার করব। তোমরা যদি চাও গাজরের সাথে বিটও ব্যবহার করতে পারো, তবে কিন্তু টোটালি অপশনাল এটা। এখানে আমি তিন টেবিল চামচ গ্রেট করা গাজর ব্যবহার করছি, গাজর ইউজ করছি এখানে। গাজর দিয়ে মিক্সচারের সাথে ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে কিন্তু দশ থেকে পনেরো মিনিট আমি ছেড়ে দিচ্ছি।
এই সুজিটা ভালোভাবে কিন্তু ময়েশ্চার অ্যাবজর্ব করে নেবে, সফট হয়ে যাবে। আর আমাদের জলের দরকার হলে কিন্তু আমরা জল ব্যবহার করতে অ্যাড করতে পারবো পরে। এবার এতে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে আবারও ভালো করে মিশিয়ে নেব ব্যাটারের সাথে সব কিছু। ব্যাটার যদি খুব টাইট মনে হয় তবে কিন্তু সামান্য জল একটু তোমরা এতে অ্যাড করে অ্যাডজাস্ট করে নিও। কথা যেমন idli র ব্যাটার হয় সেই রকমই কিন্তু কনসিস্টেন্সিতে ব্যাটারটা আমরা বানাতে হবে আমাদের। ব্যাটার তৈরি হয়ে গেছে আমার।
এটা কিন্তু খুবই হ্যান্ডি, যখনই সময় পাওয়া যায় গাজর বা বিট যদি এভাবে গ্রেট করে রেখে দেওয়া যায়, অনেক কিছুতে ব্যবহার করা যায়। যেমন ঝটপট প্যানকেক বানাতে যাচ্ছি বা ওমলেট বানাতে যাচ্ছি কোনো হেলদি অপশনে, ঝটপট তখন অ্যাড করে দেওয়া যায়, আবার গ্রেট করতে বসো সেই কাজটা কিন্তু বেঁচে যায়।
এবার idli র মোল্ডগুলোকে একটু তেল দিয়ে গ্রিস করে নিচ্ছি আমি এখানে। গ্রিস করে নিয়ে পরিমাণ মতো ব্যাটার এবার প্রত্যেকটি মোল্ডে দিয়ে আমরা স্টিম করে নেব। তোমরা চাইলে কিন্তু এই ব্যাটারে idli তে অনেক কিছু ব্যবহার করতে পারো, যেমন কুচিয়ে রাখা ধনে পাতা, কুচনো কাঁচা লঙ্কা, তাহলে নিজেদের পছন্দ মতো। যেহেতু idli গুলো sprouts দিয়ে বানানো, বেশ হ্যাভি হয় কিন্তু খেতে, পেট অনেকক্ষণ ভরে থাকে একটা বা দুটো খেলেই। এবার মোল্ডে সাজিয়ে নিয়ে কিন্তু আমাদেরকে স্টিম করে নিতে হবে। অলরেডি প্যানে জল গরম করে নিয়েছিলাম, এবার স্ট্যান্ডটি বসিয়ে দিচ্ছি। বসিয়ে কিন্তু পনেরো থেকে সতেরো মিনিট মিডিয়াম টু হাই হিটে ভালো করে স্টিম করে নেব। মিনিট পনেরো পর একটি ছুরির সাহায্যে চেক করে নিচ্ছি হয়েছে কিনা। স্টিক হয়ে থাকলে কিন্তু আরও একটু স্টিম করতে হবে, নয়তো কিন্তু হয়ে গেছে ভালোভাবে। এবার idli গুলো একটু ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। ঠান্ডা হয়ে এলে এবার মোল থেকে idli গুলোকে বের করে নিচ্ছি। একদম পারফেক্টলি স্টিম হয়ে গেছে। এই idli কিন্তু বাচ্চাদের টিফিন বক্সেও তোমরা কিন্তু প্যাক করে দিতে পারো ওদের পছন্দ মতো কেচাপ দিয়ে। আমাদের sprouts idli তৈরি, পছন্দ মতো চাটনি, নারকলের চাটনি বা কেচাপ বা গ্রিন চাটনি, যা পছন্দ সেই হিসেবেই তোমরা কিন্তু পরিবেশন করতে পারো। তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি idli গুলো কতটা সফট হয়েছে। বানিয়ে খেয়ে দেখো আর কমেন্ট বক্সে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো। গরম চায়ের সাথে এই sprouts idli আর পছন্দ মতো চাটনি দিয়ে এবার পরিবেশন করো।
তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।